গাইস आ गया आ गया मुंगेर ब्रिज में मैं आ गया। ভাই সাহেব বলে মুঙ্গের ব্রিজ ভালো না, দেখো তুমি চকাচক ভাগলপুর ব্রিজ চালাও চকাচক। কি বাত করো তোমরা, আমার তো আর ভালো লাগে না, ভালো লাগে না রে বাবুয়া, ভালো লাগে না। কিতনা বড় হয়ে দেখো বাবুয়া। আরে 10 টাকা, 16 টাকা, 14 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা চলে যাচ্ছে মা, কোনো মালুমই পাচ্ছে না। और हमको बोला है कि मुंगेर ब्रिज अच्छा नहीं है। ए बाबुआ रुक ले रुक, मैं पहुंच जाते उसको बाद तो आ। ओ ले रहे ये देखो भाई साहब, মনে হচ্ছে স্বর্গে আছি রে, স্বর্গে। ভাই সত্যি বলছি, কত জায়গাতে দেখবো আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। আমার তোমাদের জন্য পস্তানি হচ্ছে যে তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ না। দেখো মোহনা মনে হয় এটা, দুটো নদী এক জায়গায় মিশেছে। মোহনা এসে নদী যদি চাই মিলে যেতে, তারপর তো আর জানি না।
সাগর নদী পাড়ি, সাগর নদী পাড়ি দিতে।
তাই ওইটা গানটা করে দাও বাচ্চা, সাগর নদী বাড়ি দিতে বোকা সুদ্ধা। ভাই সাহেব সত্যি কথা বলছি, তোমাদের জন্য আমাদের পস্তানি হয়। যারা এখন চাকরি বাকরি করো তারা হয়তো পয়সা খরচ করে আসতে পারবে ভাই, কিন্তু আমাদের মতন এনজয় করতে করতে নিজের মানে কি বলবো, নিজের স্বাধীনভাবে এসে আসতে পারবে না তোমরা, এটা কোনো গ্যারান্টি। হ্যাঁ তোমরা আসবে কেমন, 10 দিনের ট্যুর আসলে কাজ ছুটি নিয়ে, আমরা কাজও করবো দেখেও বেড়াবো। আমাদের এইটাই গর্ব যে আমরা ড্রাইভার হতে পারি ভাই, কিন্তু 10টা রাজ্যের খাবার খাবো, 10টা জেলার খাবার খাবো, 10টা জেলা দেখবো, 10টা রাজ্য দেখবো, 10টা দেশ দেখবো, শুধুমাত্র এই গাড়ির উপরে। এই দেখো নদীটা দেখো কত বড়। আমার মনে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিনতেই হবে, আমার আর ভালো লাগছে না এইসব জিনিস যদি ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই না ভাই, তোমরা পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো। মুঙ্গের ব্রিজ এটা, ঠিক আছে। ও ভাই সব সেটা ভাঙা লাগছে। ও শুধু গরু মোষ, ওই দেখো শুধু মাঠে মোষ দেখা যাচ্ছে না, ছোট ছোট তো। এই দেখো নদী দেখো, কি বলবো বন্ধু, কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। তোমরা যেন রাগ করো না যে আমি বললাম পস্তানি হচ্ছে তোমাদের জন্য। আরে আমি দেখছি মানে তোমাদেরও তো দেখাচ্ছি, হয়তো তোমরা ডানে দেখতে চাচ্ছ আমি বাঁয়ে দেখাচ্ছি, আমি বাঁয়ে দেখাতে চাচ্ছি বাঁয়ে মানে তোমরা বাঁয়ে দেখতে চাচ্ছ আমি ডানে দেখাচ্ছি, এই হচ্ছে আর কি, ঠিক আছে। তাছাড়া দেখো সব কিছুই দেখাচ্ছি, আমার ওয়াইড অ্যাঙ্গেল ফোন না, ঠিক আছে, তো সেই কারণে আমার একটু অসুবিধা হয় তোমাদের জন্যে, মানে তোমাদের হয়তো ক্যামেরার কোয়ালিটিটা ভালো আসে না, ক্যামেরার কোয়ালিটিটা ভালো আসে না। তো চেষ্টা করি ভাই আমার তরফ থেকে আমি পুরোটা তোমাদের জন্য তুলে ধরতে, কিন্তু যদি না হয় আমার আর কিছু করার নেই। ব্রিজটা দেখো ভাই সাহেব, লক্ষ কোটি টাকার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ও কি বলবো, সুকুনই আলাদা, সুকুন সুকুন।
সত্যি বলছি। ব্রিজটা প্রায় 3 কিলোমিটার হবে। কালকে যদি, আজকে যদি খালি না হয়, কালকে যদি যায়, কালকে মেসেঞ্জারের ভিউ দেখাবো, মেসেঞ্জারের ভিউ, ঠিক আছে? ঠিক আছে তো তোমরা কমেন্ট করে একটু ভালো উৎসাহিত করো ভাই, উৎসাহিত করো, আমার ভালো লাগছে না। তোমরা কমেন্ট করছো অল্প অল্প, দুটো চারটে করে, আগে বেশ কমেন্ট আসতো ভালো ভালো, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই। আর ইলেকশনে ভাই বিহারে গাড়ি হচ্ছে, মানে লোড গাড়ি হচ্ছে না, এখন কী হবে বলতে পারছি না। আমি ব্রিজটা পার করে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে যাবো, সন্ধ্যাবেলার দিকে ছাড়বো, দেখি আগে কী বলে। যদি সন্ধ্যাবেলায় ঢুকে লাভ নেই, কারণ খালি করাবে না, ঠিক আছে? ফালতু ফালতু দিয়ে কী করবো। ওহো, ওই দেখো ব্রিজটা টার্ন হয়ে যাচ্ছে, এই দেখো। এইসব জায়গা বর্ষার মধ্যে সব জলে জলাকার হয়ে যায়। এটা গঙ্গা মনে হয়, ঠিক আছে তো, গঙ্গা নদী। ও 4 মিনিট ধরে আসছি এই ব্রিজটার উপর দিয়ে, 4 5 20, 2 কিলোমিটার চলে, 3 কিলোমিটার চলে আসলাম। ও ব্রিজ তো ভাই শেষ হো গয়া। আমি এখনো বাংলায় ঠিক মতন বলতে পারি না, হিন্দি কি করে বলবো? হাই রে খোদা, মরলাম না কে। কবে যে একটা ওয়াইড অ্যাঙ্গেল ফোন কিংবা ক্যামেরা কিনবো, কিনতে পারবো, কিনবো কি কিনতে পারবো, সেই দিন তোমাদের হয়তো একটু ভালোভাবে আমি ভিডিওস দেখাতে পারবো। দেখা দেখা, বাইরে দেখা, বাইরে দেখা। এই দেখো গ্রাম অঞ্চল। তো চলো আর কিছু দেখানোর নেই, এই যে ফোর লেন এই সিগন্যাল রাস্তা আবার চলে এসেছি, তারপর আবার ওইদিকে কথা হচ্ছে। তো গাইস এইখানে জাম বেঁধেছে বিরাট পরিমাণে। কতগুলো গাড়ি রে এক মালিকের মা, ওদিকে একটা দুটো তিনটে চারটে, একটা তিনটে চারটে পাঁচটা গাড়ি। তো এইদিকে জাম বেঁধেছে ভাই, এই রোদের মধ্যে আর ভালো লাগছে না, জামে জামে জীবন গেল আজকে। ওইদিকে সমস্ত থেকে বেরোনোর সময় জাম, আবার এখন জাম। উফ, কখন ছাড়বে দেখি, তারপরে তোমাদের দেখাচ্ছি, জানাচ্ছি, বলছি। এই তো আগাচ্ছে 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 ভাই সাহাব আগাচ্ছে।
সাইড দিদি, সাইড দিদি, সাইড দিদি, সাইড দিয়ে দি। যা রে বড় ভাই, সবাই একসাথে চলাফেরা কর রে, সবাই সবাইকে ভাবতে হবে। তো চলো, জাম আস্তে আস্তে ছেড়ে গিয়েছে, অসুবিধা নেই। এই যে আবার এইটা, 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 আবার এইটা দুটো, 5 আর 5 আর 2 7খানা, 5 7 35, 3 কোটি 3.5 কোটি টাকা মালিক। হ্যাঁ, এটা তো 12 চাকা।
ওই যার একটা
কই ওইটা না, ওইটা না।
গাড়িও কিনেছে,
তো গাইস চলো যাই, আর দেরি করে লাভ নেই। সামনে হচ্ছে পাহাড়, সামনে পাহাড় রে বাবা। মান্ডার হিল 105 কিলোমিটার, মান্ডার হিল। তারপরে বিক্রমশীল ইউনিভার্সিটি 98, শ্রী চাম্পাপুর জিন টেম্পল। তো চলো অসুবিধা নেই, সব পাথর ইটের গাড়ি এইগুলো, ঠিক আছে। তো যাই, তারপরে আবার ওইদিকে কি কথা হবে। দেখো গাইস, ভালো ভালো বলতে বলতে পোঙা মারা গিয়েছে। দেখো কাদা ফাদা, মানে রাস্তা শক্ত হচ্ছে, ঠিক আছে। আমরা রুলার করছি, রুলার করছি। আর উপর দিয়ে দেখো ঢালাই হয়েছে, এগুলো সব ভেজাচ্ছে, মানে চট দিয়ে ভেজানো আছে, শক্ত হবে বলে। আর এখানে এখনো মাল ফেলেনি, ফেলে দেবে, অসুবিধা নেই। তো দেখি যাই, মানে রাস্তা একেবারে মানে ইয়ে, এই কাদার মধ্যে কি বলতো শার্ট করেছে না, জোরে টানলে মানে চাকা ঘুরে ঘুরে যাবে কোথায়। দিয়ে ওই সাইড থেকে যে গাড়িটা আসছে, ওই দেখো এই গাড়িটা যে আসছে, ঠিক আছে, যে গাড়িটা টানবো স্লিপ মারবে, তখন আর একটা মুশকিল, ঠিক আছে। ওই জন্য একটু সাবধানে সাবধানে যেতে হচ্ছে।
এই রাস্তা বোঝে না,
এই দেখো সেট করে স্লিপ মারলেই গাড় মারা কেত্তন হয়ে যাবে।
একদিন পাগল
কি বাড়া বলছিস রে? হ্যাঁ,
তাই বলো, তার মধ্যে কপাল।
তো চলো এইভাবে যেতে হচ্ছে, কিছু করার নেই। ওইদিকে গিয়ে কথা বলছি, ঠিক আছে, কারণ রাস্তা এরকম তো, কোথাও লেগে লেগে গেলে তখন বলবে যে তুমি ফোন নিয়ে ক্যালি মারছো, ঠিক আছে। কিন্তু ক্যালিটা মারছি শুধুমাত্র তোমাদের জন্যে, তাই তোমরা একটু দেখতে পাও। আর এখন মুঙ্গেরের এই দিক দিয়ে না আসাটাই বেটার হবে, কারণ ওরে সাবাস, এখন মুঙ্গেরের দিক দিয়ে ওই দেখো, দেখেছো কিরম করছে। ও বৌদি সরে যাও, বৌদি না ভাবি। তো মুঙ্গেরের দিক দিয়ে না আসাই ভালো এখন বর্তমানে, কারণ হচ্ছে ওরে হাওয়া আমাদের আগে ধুলো যাচ্ছে। তো না আসাই ভালো, কারণ একটাই যে এই রাস্তা এখন যদি জাম ঝঞ্ঝাট বাঁধে ভাই, তোমরা বেরোতে পারবে না। বেরোতে পারবে না কেন? ওরে বেরোতে পারবে না কেন? পারবা, কিন্তু অনেক লেট হবে ভুলা ভাই, সেই জন্য বলছি কয়েকটা দিন পরে আসো, অসুবিধা নেই। আর আসলে ভাগলপুর ব্রিজে আসো। তো চলো যাই, তারপরে আমি ব্রিজের সম্বন্ধে তোমাদের ওইদিকে গিয়ে বলছি ভালো রাস্তায় উঠে। ও ভাই সাহেব, শুধু দেখো ভাই, যেদিকে তাকাবো সেই দিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর মা, ওই দেখো পাহাড় দেখাচ্ছে, ওই দেখো তোমরা কিরম দেখতে পাচ্ছ আমি জানি না, বাট ওইখান থেকে শুরু, এইখান দিয়ে দেখো, এই দেখো শুরু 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 শুরু, ওইদিকে শেষ। আর এর পিছনে তো আছে আরো। ও মাইন্ড ব্লোয়িং ফ্যান্টাস্টিক, কি বলবো, আজকে অনেক কিছু দেখলাম, অনেক কিছু। বাড়িটা দেখেছো? রোদের জন্য দেখা যাচ্ছে না, এইদিকে ভালো দেখা যাচ্ছে, সেই লাগছে সেই। আর কোনো চিন্তা নেই, এখন র্যাম ড্যাম ঠাপ দেবো, দিয়ে দেবো। ভাই আমি কিন্তু রাস্তা ফাস্তা চিনি না, যা চিনি সব ম্যাপে। আমার কাছে কিন্তু কেউ জিজ্ঞাসা করো না যে কে কোন রাস্তায় কী কী বৃত্তান্ত, ঠিক আছে? আমি কিন্তু রাস্তা চিনি না ঠিক মতন, আমি ম্যাপে দেখি, ম্যাপে দেখে আমি সবাইকে বলে দিই। সবাইকে বলে দিবে তো আমার এই ফটিক বন্ধু শুধু শুধু যে ভাই এটা এই রাস্তা, এটা এই রাস্তা, কোথায় যাবে, তাছাড়া কিছুই না। হ্যাঁ, সেই জায়গা, সেই বিকালবেলায় যা মজা লাগবে না ভাই। আমি বিকালের এই অনুভব, মানে বিকালের যে দৃশ্যটা সেটাই অনুভব করতে পারি না। ও
আচ্ছা আচ্ছা।
ওই দেখো সব যাচ্ছে, দেখেছো লরিগুলো? ও ভাড়াও মারছি, ঘোরাও হচ্ছে, কি বুঝলা বাবুয়া? আরে ও বাবুয়া, আরে ক্যাসে বা বিটুয়া, কি বলছে? জন মন্দির কাকদি, জৈন টেম্পল কাংদি, কাংদি কাকান্দি, আরে বুঝা পড়তে পারি না।
কাকদি কাকদি।
যাই হোক, যা লেখা আছে খড়গপুর খড়গপুর লেখা আছে, যা লেখা থাকে থাকুক, দেখে লাভ নেই। আমার ম্যাপে যেদিকে নিয়ে যাবে সেইদিকে যাবো। জায়গাকার লোকেশন দিয়ে দিয়েছে, একদম ঘরের সামনে চলে যাবো, কোনো চাপ নেই। এখন ড্রাইভার হওয়া খুব একটা মানে কষ্টের কাজ না, এমনি গাড়িটা চালাতেই যা কষ্ট, ঠিক আছে? এই দেখো চারি সাইড দিয়ে শুধু পাহাড়, পর্বত, নদী, নালা। আমার খুব ভালো লাগে, স্বপ্ন আমার পূরণ, জানো? ছোটবেলার থেকে ভাবতাম যে গাড়িতে করে ঘুরে বেড়াবো, কিন্তু এটা কোনোদিন ভাবিনি যে একা একাই ঘুরে বেড়াবো, মানে একা একা গাড়ি চালিয়ে ঘুরে বেড়াবো, আবার নিজে গাড়ি কিনে একা একা নিজে চালিয়ে ঘুরে বেড়াবো, এরকম কোনোদিন ভাবিনি। আমি ভেবেছিলাম যে লোকের সাথে যাবো গিয়ে ঘুরতে, এই, তাছাড়া কিছু না। তো চলো চলে এসছি, আর কিছু দূর বাকি আছে, তারপরেই একদম রাস্তা। তো চলো পরে কথা হচ্ছে।